সামনে এবং পেছনে পাচ্ছেন কিছু কাজ চলমান রয়েছে। এবং আজকে আপনাদের বিস্তারিত যদি কিছু তথ্য আপনাদের দিয়ে রাখি, আজকের এই মেট্রো স্টেশন আজ নয়টা থেকে আগারগাঁ থেকে মতিঝিল পর্যন্ত যে মেট্রো রেল চলাচল সেটি কিন্তু আসলে আজকে বন্ধ রয়েছে। এবং এই বন্ধ থাকার কারণটি আসলে আমরা জানতে মেট্রো রেল পক্ষ যেটি জানিয়েছে যে একটি রয়েছে একটি থাকে এটিকে প্রোটেকশন বলা হয়, এই প্রোটেকশন খাবারটি আজকে ভেঙে পড়ে ভেঙে পড়ার কারণে আজকের এই মেট্রো রেলের যে চলাচল সেটি সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। এবং আমরা এখানে প্রায় ঘন্টাখানেক যাবত রয়েছি, ঘন্টাখানেক যাবত থেকে যে বিষয়টি আসলে জানতে পেরেছি যে এই ভায়াডাক্টটি পড়ে যাওয়ার কারণে আপনার হলো যে মেট্রো রেলের চলাচল বন্ধ রয়েছে। এখান থেকে কিছু যাত্রীদেরও পথচারী আমরা তাদের কথা বলে তারা একটি তারা যে কথা বলছেন যে আজ কিন্তু এই মেট্রো রেল হলো যে অনেক এসেছে, অর্থাৎ আগারগাঁ থেকে মেট্রো রেল চলাচল করে, মেট্রো রেল চলাচলের যে চিত্র এটি কিন্তু প্রতিদিনের মতো কিন্তু একটু ব্যতিক্রম, যার ফলে মেট্রো কিন্তু চলাচল করছে না, যাত্রীরাও সুফল যেটি রয়েছে সেটি কিন্তু আমরা যাত্রীদের সাথে কথা বল কিছুক্ষণ আগে এখানে যাত্রী হিসাবে তাদের বিষয় আমাদেরকে জানিয়ে এই মেট্রো রেল থাকার ফলে যে আসলে হয় যে সাধারণত ভোগান্তি রয়েছে, ঠান্ডা ঠান্ডার কারণে এবং মাধ্যমে করতে রোদের রোদ এবং এই রোদের কারণে আজকে কিন্তু ভোগান্তিটা কিন্তু আরো তীব্রতর হয়েছে, আমরা এতটুকু জানছি। এবং মেট্রো রেল আসলে গত এক বছর ধরে এই আপনার হলো যে মতিঝিল থেকে চলাচল করছে এবং এই চলাচলের হলো কিন্তু সাধারণ মানুষ যারা রয়েছেন তারা এক ধরনের সুফল এই না থাকার কারণে কিন্তু রাজধানীতে যানজটের পরিমাণটিও কিন্তু বৃদ্ধি পেয়েছে। আমরা কয়েকজন যাত্রী এই মুহূর্তে একটু কথা বলা করব এবং তাদের কাছে জানার চেষ্টা করব যে আসলে তারা কি ধরনের ভোগান্তি রয়েছেন। আমরা যদিও বা বিশেষ করে এদিক দিয়ে অংশ কিন্তু তারা কিন্তু আপনার হলো যে এই আগারগাঁ থেকে যাতায়াত করেন এবং অনেকে যাত্রীরা রয়েছেন যারা মেট্রো রেল যাতায়াত করেন আপনার মিরপুর, উত্তরা থেকে এই রুটের যাত্রীরা যাতায়াত করেন সাধারণত। আমরা একটু সাধারণ মানুষের সাথে কথা বলবো।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এই যাতায়াতকারী লোকের সংখ্যা কিছুটা কমেছে, তবে কিছুক্ষণ পূর্বে কিন্তু আরো অনেক বেশি ছিল। আমরা এই মুহূর্তে একজন যাত্রীর সাথে একটু কথা বলবো। ভাই, কতক্ষণ যাবত এখানে আসলে দাঁড়িয়ে আছেন আপনি?
আমি এখানে দাঁড়িয়ে আছি প্রায় এক ঘন্টার মতো।
আচ্ছা, কি দেখলেন এক ঘন্টায়?
এক ঘন্টায় মানুষের যে কষ্ট, দূর থেকে মিরপুর থেকে তারপর আখাউড়া থেকে হেঁটে আসছে, মানুষের যানজট, এগুলো কষ্ট, খুবই কষ্টকর মুহূর্ত।
আচ্ছা, পড়ে যাওয়ার পিছনে কারণটা আপনি কি মনে করেন? আসলে এতে কোনো ত্রুটি ছিল? করবেন কাকে?
অবশ্যই অবশ্যই কর্তৃপক্ষের ত্রুটি ছিল, কারণ এখানে দেখা গেছে এগুলা চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত, কিন্তু এক বছর হয় নাই, এর ভিতরে এটা নিশ্চয়ই ত্রুটি আছে। অবশ্যই কর্তৃপক্ষ দায়ী, এটা নিতে হবে।
আচ্ছা, সকালে এখানকার কোনো চিত্র দেখেছিলেন যখন এটা ভেঙে পড়ে বা এরকম কোনো?
না, আমি দেখি না, আমার বড় ভাই দেখেছে, আমার বড় ভাই সামনে ছিল, আমি দেখি নাই, এরপর আমি এসেছি আর কি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা একজন যাত্রীর সাথে কথা বললাম, আমরা একজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলবো। জি, আসলে সকালবেলা আপনি কি দেখেছেন আমাদের একটু জানান।
সকালে দেখলাম এখানে উপর থেকে হুট করেই স্প্যানের মাঝে যে ইস্পাত ছিল সেই ইস্পাতটা পড়ে গেল, রেলিং এর উপর রেলিংটা ভেঙে গেল। রেলিং এ ভেঙে দেওয়ার পরে পাশে ছিল একটা পাজর গাড়ি ছিল, পাজর গাড়ি বনাটা লেগে বনাটা নষ্ট হয়ে গেল। দুর্ভাগ্যজনক ওখানে যদি এই মোটরসাইকেল ছিল, মোটরসাইকেল যাত্রীও ছিল, যদি ওইটার উপরে পড়তো তাহলে ওখানে মোটরসাইকেল যাত্রী এবং মোটরসাইকেল সব ভ্যানিশ হয়ে যেত আর কি। আমি যা দেখলাম এটা আসলে বলা যায় এদের কাজের ত্রুটি আছে। ত্রুটি থাকার ফলে যেটা একশো বছরের গ্যারান্টি দেওয়া আছে সেই একশো বছরের গ্যারান্টি ওভার না হতেই আজকে মাত্র কয়েকদিন হয়েছে, এক বছরও হয় নাই, এত তাড়াতাড়ি এরকমভাবে ইস্পাত পড়ে যাচ্ছে। আজকে ইস্পাত পড়ে গেছে, কালকে দেখা যাবে স্প্যান পড়ে গেছে, পরশু দেখা যাবে যে আমাদের পিলার পড়ে গেছে। তাহলে আমি অবভিয়াসলি মনে করি যে কাজের ভিতরে ত্রুটি ছিল আর এই কাজে অনীহা ছিল, এই কাজে শুধু নিজের দেখা যাবে যে আমাদের পিলার পড়ে গেছে, টাকা কামানোর একটা ধান্দা। অবভিয়াসলি মনে করি যে কাজের ভিতরে ত্রুটি ছিল আর এই কাজে অনীহা ছিল, এই কাজে শুধু নিজের দেখা যাবে যে আমাদের পিলার পড়ে গেছে, টাকা কামানোর একটা ধান্দা।
আমরা সাধারণ মানুষের সাথে কথা বললাম, এখানে যারা যাত্রী, যেখানে প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলেছি, আমরা তাদের সাথে কথা বলার পরে আমরা সাধারণ মানুষের সাথে কথা বললাম, অভিযোগ করেছেন যে এটি যখন নির্মাণ আমরা তাদের সাথে কথা বলেছি,
অবভিয়াসলি মনে করি যে কাজের ভিতরে ত্রুটি ছিল আর এই কাজে অনীহা ছিল, এই কাজে শুধু নিজের দেখা যাবে যে আমাদের পিলার পড়ে গেছে, টাকা কামানোর একটা ধান্দা। অবভিয়াসলি মনে করি যে কাজের ভিতরে ত্রুটি ছিল আর এই কাজে অনীহা ছিল, এই কাজে শুধু নিজের দেখা যাবে যে আমাদের পিলার পড়ে গেছে, টাকা কামানোর একটা ধান্দা।
আমরা সাধারণ মানুষের সাথে কথা বললাম, অভিযোগ করেছেন এটি যখন আরো তাদের সাথে করেছে,
অবভিয়াসলি মনে করি যে কাজের ভিতরে ত্রুটি ছিল আর এই কাজে অনীহা ছিল, এই কাজে শুধু নিজের পিলার পড়ে গেছে, টাকা কামানোর একটা
আমরা মানুষের সাথে আরো একটি অভিযোগ করেছেন আরো ছাত্র আন্দোলনের সময় মিরপুর এবং কাজীপাড়া যে মেট্রো রেল স্টেশন আছে সেটি করেছে,
অবভিয়াসলি মনে করি যে কাজের ভিতরে ত্রুটি ছিল আর এই কাজে অনীহা ছিল, এই কাজে শুধু নিজের পিলার পড়ে গেছে, টাকা কামানোর একটা ধান্দা।
আমরা মানুষের সাথে আরো একটি আরো হলো যে সেখানেও কিন্তু মিরপুর এবং কাজীপাড়া যে মেট্রো রেল স্টেশন দর্শক সেটি এই ছিল করেছে,
অবভিয়াসলি মনে করি যে কাজের ভিতরে ত্রুটি ছিল আর এই কাজে অনীহা ছিল, এই কাজে শুধু
আমরা আরো একটি এবং পুনরায় সংস্কার যেটি করার যান্ত্রিক যে ত্রুটি সেটি ঠিক করার যে প্রয়াস সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি। এবং আরো একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি যে এই মেট্রো রেল যত দ্রুত আসলে আপনার হলো যে চলাচল করবে এবং সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের কিন্তু যে ভোগান্তি সেটি কিন্তু দ্রুতই কমে আসবে, এমনটি কিন্তু প্রত্যাশা করছেন সাধারণ মানুষ। দর্শক, সাউথ এশিয়ান টাইমসের শেষ মেট্রো রেল স্থিতি। এতক্ষণ যাবৎ সাথে যারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাইমসের শেষ মেট্রো রেল স্থিতি। এতক্ষণ যাবৎ সাথে যারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ।